আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো পায়রাডাঙ্গা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় শিয়ালদা রানাঘাট লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে পায়রাডাঙ্গা স্টেশনের দূরত্ব 67 কিলোমিটার। পায়রাডাঙ্গা স্টেশনের কোড হলো PDX। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1862 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। রানাঘাট স্টেশনের দিকে যেতে পায়রাডাঙ্গা স্টেশনের পরবর্তী স্টেশন হলো রানাঘাট, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো চাকদাহ। কারা কারা প্রথমবার এই পায়রাডাঙ্গা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়ে দিলাম। পুরো স্টেশনটা দেখতে কেমন আমার সাথে দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।